আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। যাক, আজকে একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে যে আমাদের বর্তমান সমাজে দেখবেন যে অনেক মানুষ বিয়ে করছে, বিয়ে করার পরে পরকীয়ায় লিপ্ত হয়ে থাকে, মহিলা অথবা পুরুষ। দেখবেন যে বয়স হয়ে গেছে, তবুও কিন্তু এই সমস্ত বদ অভ্যাস কিন্তু ছাড়েনি, যে পরকীয়ায় লিপ্ত হয়, একটা মেয়ের দিকে তাকিয়ে থাকে অনেকক্ষণ, মানে এরকম মানে কুধারণা সবসময় মনের মধ্যে থাকে। এদের ব্যাপারে যেমন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিসে বর্ণনা করেছেন যে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের দিন তাকাবেন না। তিন শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণীর মানুষ হচ্ছে যে বয়সপ্রাপ্ত জেনাকারী, 2 নম্বর হচ্ছে মিথ্যুক শাসক, এবং 3 নম্বর হচ্ছে যে অহংকারী ব্যক্তি, অহংকারী ব্যক্তি। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ওই কিয়ামতের দিন তাকাবেন না। এর থেকে বড় দুর্ভাগ্যের বিষয় আর কি হতে পারে? তাই আমি সকলকে অনুরোধ করছি, এই সমস্ত পাপ কাজ থেকে, এই সমস্ত অহংকারী থেকে, এগুলো থেকে যাতে আমরা বিরত থাকি। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন।